আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা সবাই জানি পুরুষের সেক্স হরমোন নাম হচ্ছে টেস্টোস্টেরন। এই সেক্স হরমোন কমে গেলে আপনার মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পাবে এবং সেক্স হরমোন বা টেস্টোস্টেরন বাড়ানোর জন্য আপনাকে কি কি খাবার খেতে হবে এবং কি কি খাবার বাদ দেবেন এই সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো টেস্টোস্টেরন হরমোন যখন কমে যাবে তখন আপনার মধ্যে কিছু লক্ষণ প্রকাশ পাবে। এ থেকে বোঝা যাবে যে আপনার হরমোন কম রয়েছে, অথবা আপনার ল্যাবরেটরিতে টেস্ট করতে পারেন সিরাম টেস্টোস্টেরন, এটা পরীক্ষা করলে বোঝা যাবে যে আপনার লেভেলটা কি পর্যায়ে রয়েছে। তো এই টেস্টোস্টেরন হরমোন যদি কম থাকে আপনার মধ্যে যে লক্ষণটা প্রকাশ পাবে এটা হচ্ছে পুরুষের অন্যতম সেক্স হরমোন। তো এই হরমোনটা যদি কম থাকে তাহলে আপনার মধ্যে যৌন দুর্বলতা, ইরেকটাইল ডিসফাংশন দেখা দেবে, আপনার যৌন দুর্বলতা দেখা দেবে। অনেকের ক্ষেত্রে যৌন ইচ্ছা বা চাহিদা একেবারেই কম থাকে, সেক্সুয়াল ইন্টারেস্টটা কমে যায়, যৌন ইচ্ছা আকাঙ্ক্ষাটা কমে যায়। এটা যদি টেস্টোস্টেরন হরমোন কম থাকে তাহলে আপনার মধ্যে এই লক্ষণটা থাকবে। অনেকের ক্ষেত্রে শুক্রাণু পরিমাণ কমে যায়, শুক্রাণু পরিমাণ কমে যাওয়াও কিন্তু টেস্টোস্টেরন হরমোন কম থাকলে শুক্রাণু পরিমাণ কমতে থাকে। যদিও শুক্রাণু কম হওয়ার আরও অনেকগুলো লক্ষণ রয়েছে, কিন্তু এই হরমোন কমে যাওয়া একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। ঘুম কম হওয়া, যাদের হরমোন কম থাকে এই টেস্টোস্টেরন লেভেল, তাদের ছেলেদের ক্ষেত্রে ঘুমের পরিমাণটা কমে আসে, ইনসোমনিয়া দেখা দেয়, নিদ্রাহীনতা দেখা দেয়। মাসেল ঠিকভাবে বিল্ড আপ হয় না, যাদের টেস্টোস্টেরন হরমোন কম তাদের মাসেল ঠিকভাবে বিল্ড আপ হয় না, চিকন স্বাস্থ্য থাকে। হাড়ের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হাড় ভঙ্গুর হয়ে যায়, হাড় নরম থাকে যদি আপনার হরমোন কম থাকে। এটা কিন্তু পুরুষের ক্ষেত্রে বলছি, পুরুষের হচ্ছে টেস্টোস্টেরন হরমোনটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাদের লেভেল কম থাকে তাদের কিন্তু হাড়ের ডেন্সিটি একটু কম থাকে, হাড় দুর্বল থাকে, শরীরের মধ্যে ফ্যাট বেশি হয়ে যায়। টেস্টোস্টেরন হরমোন যখন কম থাকবে তখন আপনার শরীরে ফ্যাটের পরিমাণটা বেড়ে যাবে। ডিপ্রেশন বা দুশ্চিন্তা দেখা দিবে। হেয়ার ফল বা চুল পড়ে যাওয়া, অনেকের ক্ষেত্রে দাড়ি গোঁফ বা শরীরে লোম গজাবে না যদি এই হরমোন কম থাকে পুরুষের ক্ষেত্রে, তাহলে অনেকেরই শরীরে লোম গজায় না। তো এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার টেস্টোস্টেরন সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে কিছু খাবার দাবার গ্রহণ করতে হবে অথবা কিছু সাপ্লিমেন্ট নিতে হবে বা চিকিৎসা নিতে হবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি খাবারের মাধ্যমেই এই সমস্যাটা দূর করতে পারেন। তো আপনাকে যে খাবারগুলো গ্রহণ করতে হবে তা হচ্ছে সবুজ শাকসবজিটা খুব বেশি পরিমাণে খেতে হবে, কারণ সবুজ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। এজন্য প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি খাবেন।
রেড মিট খাবেন, তবে অবশ্যই লিন ফ্যাট খেতে হবে, চর্বিটা বাদ দিয়ে শুধু মাংস খেতে হবে। আপনি গরু মাংস, খাসির মাংস অথবা মহিষের মাংস খেতে পারেন, তবে অবশ্যই চর্বিটা বাদ দিতে হবে। পেঁয়াজ, রসুন, আদা এটি সেক্সুয়ালের ক্ষেত্রে এবং স্পার্ম বৃদ্ধির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা আদা চা খেতে পারেন, আর পেঁয়াজটা সালাদ হিসাবে খাবেন। আর রসুন কাঁচা খাওয়া যাবে না, অনেকেই কাঁচা রসুন খান, কাঁচা রসুন খাওয়া যাবে না। আপনার রসুনটা সিদ্ধ করে অথবা ঘি বা সরিষা তেল দিয়ে ভেজে খেতে হবে। যদি আপনি কাঁচা রসুন খান তাহলে আপনার যৌন দুর্বলতা দেখা দেবে এবং স্পার্মের পরিমাণও কমে যাবে। মিল্ক প্রোডাক্ট, দুধের তৈরি খাবার, দুধ, দই, ছানা, পনির এগুলো খেতে পারেন। সামুদ্রিক মাছ, সি ফিশ, স্যালমন, টোনা এই মাছগুলোর মধ্যে ওমেগা ফ্যাটি 3 অ্যাসিড রয়েছে, যা সেক্সুয়াল ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্পার্ম বৃদ্ধির ক্ষেত্রেও। তো এই মাছগুলো আপনারা খেতে পারেন। সপ্তাহান্তপক্ষে 2-3 দিন আপনারা সামুদ্রিক মাছ খাবেন। পমিগ্রেনেট বা আনার, আনার হার্টের জন্য খুব উপকারী, এটা রক্ত তৈরি করে এবং সেক্সুয়ালের ক্ষেত্রে এবং স্পার্ম বৃদ্ধির ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা প্রতিদিন আপনার ফলের মেনুতে এটা রাখতে পারেন। কলাতে খুব গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে ব্রোমালিন, এটা সেক্সুয়াল ড্রাইভের ক্ষেত্রে এবং স্পার্ম বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা প্রতিদিন 1 থেকে 2টি ছোট কলা খাবেন। ডিমও সেক্সুয়ালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পাশাপাশি এটা স্পার্ম বৃদ্ধি করে। আপনারা দেশি মুরগির ডিম অথবা হাঁসের ডিম খাবেন, প্রতিদিন একটা ডিম সবাই খেতে পারেন। যাদের হার্টের সমস্যা রয়েছে তারাও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। অলিভ অয়েল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেক্সুয়ালের ক্ষেত্রে এবং স্পার্ম বৃদ্ধির ক্ষেত্রে। এটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এর মধ্যে। তো আপনারা যখন শাকসবজি রান্না করবেন সেই ক্ষেত্রে আপনারা অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন। মধুটাও স্পার্ম বৃদ্ধি করার ক্ষেত্রে এবং টেস্টোস্টেরন বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের ডায়াবেটিস রয়েছে তারাও প্রতিদিন 1 চামচ পরিমাণ মধু খেতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই পিওর মধু হতে হবে, যদি চিনি দিয়ে তৈরি মধু হয় তাহলে তো ডায়াবেটিস বাড়বেই, কিন্তু যদি আপনার অরিজিনাল মধু যদি খান তাহলে আপনার 1 চামচ খেলেও ডায়াবেটিস বাড়বে না। নাটস অ্যান্ড সিডস, আপনারা মিক্স বাদাম খেতে পারেন, কাজু বাদাম, আখরোট, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, এর সাথে মিষ্টি কুমড়ার বিচি এবং সূর্যমুখীর বিচি।
এগুলো উপরে খোসা ছাড়াই বাজারে কিনতে পাওয়া যায়। এগুলো একসাথে মিক্স করে ঘি বা সরিষা তেল দিয়ে ভেজে একটা পটে রেখে দেবেন। এখান থেকে প্রতিদিন এক মুঠ পরিমাণ খাবেন। এতে সেলেনিয়াম, আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক খুব গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। তো প্রতিদিন আপনারা এক মুঠ পরিমাণে এই মিক্স বাদাম খেতে পারেন। এই খাবারের পাশাপাশি আপনাকে অবশ্যই কিছু খাবার, কিছু বিধিনিষেধ অবশ্যই মানতে হবে। যা সামনে পাবেন তাই খাবেন, তাইলে কিন্তু হবে না। এই জন্য আপনাকে অবশ্যই কিছু খাবার অ্যাভয়েড করতে হবে, তাহলে আপনার সেক্সুয়াল সমস্যা বা স্পার্মের সমস্যা এগুলো অনেকটাই দূর হবে। অবশ্যই আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আপনার ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। অনেকের ওজন বেশি থাকে, এজন্য বিএমআই অনুযায়ী ওজনটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। প্রতিদিন কমপক্ষে 15 থেকে 20 মিনিট সূর্যের আলো লাগাতে হবে, কারণ সূর্যের আলোর মধ্যে রয়েছে ভিটামিন ডি, যা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই আপনাকে 10-15 মিনিট রোদ লাগাতে হবে শরীরে। প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, 30 থেকে 45 মিনিট এক্সারসাইজ করবেন। শরীর ঠিক রাখার জন্য ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সকল বয়সে সবার জন্যই ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে। তবে অবশ্যই ঘুমাতে হবে ঘুমের টাইমে। যদি ঘুমের টাইম বাদ দিয়ে আপনি অন্য টাইমে ঘুমান, তাহলে কিন্তু ঘুমের যে বেনিফিটটা এটা কিন্তু পাওয়া যাবে না। আর ঘুমের বেনিফিট শুরু হয় 9টা থেকে। অবশ্যই আপনি 10টার মধ্যে ঘুমাতে যেতে হবে, তাহলে ঘুমের যে বেনিফিটটা এটা পুরোপুরি পাবেন। আর 3টার পর থেকে এই বেনিফিটটা আস্তে আস্তে কমতে থাকে। তো তখন যদি 3টা 4টার পরে যদি আপনি ঘুমাতে যান, তাহলে যেই ঘুমের মধ্যে যেই সেল ডিভিশন হয়, শরীরে পরিবর্তন হয়, এটা কিন্তু আপনার মধ্যে ওইভাবে কাজ করবে না। তাহলে অবশ্যই রাত জাগা যাবে না, আর ঘুমাতে হবে ঘুমের টাইমে 9টা 10টার মধ্যে ঘুমাতে হবে। তাহলে ঘুমের যে বেনিফিটটা এটা পাবেন। তাহলে আপনার যে শরীরে যেই হরমোনগুলো রয়েছে প্রত্যেকটি হরমোন এই ঘুমের মাধ্যমে চেঞ্জ হয়, সেল ডিভিশন হয়। তো আপনাকে অবশ্যই ঘুমের টাইমে ঘুমাতে হবে এবং 6 থেকে 8 ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি আপনাকে অবশ্যই কিছু জিনিস টেস্টোস্টেরন হরমোন এবং সেক্স টাইপ ঠিক রাখার জন্য আপনাকে সব ধরনের নেশাদার যে দ্রব্যগুলো রয়েছে এগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে। বিড়ি, সিগারেট বা অনেকেই যে ট্যাবলেট ইয়ে করেন বা মদ খান, এগুলো অবশ্যই এই ধরনের নেশাদার যত প্রকার প্রোডাক্ট আছে সবগুলো থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে, কারণ এগুলো শরীরের জন্য খুবই মারাত্মক টক্সিন শরীরে তৈরি করে, যেটা শরীরের মধ্যে বিরূপ প্রভাব ফেলে। এই জন্য সর্বপ্রকার নেশাদার দ্রব্য আপনাকে পরিহার করতে হবে। রিফাইন্ড কার্বোহাইড্রেট, এই যে ময়দা চিনি দিয়ে তৈরি বাজারে হরেক রকম মজাদার খাবার পাওয়া যায়, এগুলো মজাদার তৈরি করার জন্য ক্ষেত্রে আরও অনেক ধরনের কেমিক্যাল, রং ইউজ করা হয়। সো এই ধরনের খাবার বাইরের এই ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে।
সাদা চাল, সাদা চিনি, সাদা আটা, এটাতে শুধু কার্বোহাইড্রেট ছাড়া আর কিছুই নেই। এটা শরীরে সুগার বাড়ায়, শরীরে ওজন বাড়াবে, কিন্তু এটাতে গুরুত্বপূর্ণ তেমন কোনো উপাদান থাকে না। আপনারা যদি দেশি চিনি, লাল চিনি, লাল আটা, ব্রাউন রাইস খান, এক্ষেত্রে অনেক ধরনের পুষ্টি পাবেন, কিন্তু সাদা হচ্ছে বিষ, এর জন্য সাদা বিষ খাওয়া যাবে না। সয়া প্রোডাক্ট বন্ধ করতে হবে। সয়া প্রোডাক্ট পুরুষের সেক্স কমায়, এমনকি এটা শুক্রাণুর পরিমাণও কমায়, এজন্য সয়া প্রোডাক্ট পুরুষরা একেবারেই খাবেন না। সাদা চিনি বাদ দিতে হবে। অনেকেই কাঁচা রসুন খান, এই কাঁচা রসুন খাওয়া আপনাকে অবশ্যই পরিত্যাগ করতে হবে, কারণ কাঁচা রসুন যদি খান আপনার সেক্স ড্রাইভও কমবে, পাশাপাশি আপনার স্পামও ডিক্রিজের দিকে হবে, ডিক্রিজের দিকে যাবে। তো আপনাকে রসুন কিভাবে খাবেন, এটা সিদ্ধ করে খেতে হবে, অথবা ঘি বা সরিষা তেল দিয়ে ভেজে রেখে দেবেন, ওখান থেকে প্রতিদিন এক কোয়া পরিমাণ খেতে পারেন, তবে কাঁচা খাওয়া যাবে না। অনেকেই খুব স্বাদ করে এই জিনিসগুলো খান, সফট ড্রিঙ্ক। বাংলাদেশে অনেক ধরনের সফট ড্রিঙ্ক রয়েছে, টাইগার, 7 আপ, কোকা কোলা, আরও অনেক ধরনের ইয়ে পাওয়া যায়। এইগুলো কোনোটাই খাওয়া যাবে না। এগুলো আমি দেখি যে অনেকে বাচ্চারা এগুলো খাওয়ান, কিন্তু এটা কিন্তু শরীরের জন্য খুবই খুবই খারাপ একটা জিনিস। শরীরের ওজন বাড়ায়, কিডনি সমস্যা করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সফট ড্রিঙ্ক। তো আশা করি আপনারা এই নিজেরা তো খাবেন না, বাচ্চাদেরও এগুলো খাওয়াবেন না। তা আমরা যদি এই যে খাবারগুলো রয়েছে এগুলো যদি অ্যাভয়েড করি, আর যে খাবারগুলো খেতে বলেছি এগুলো যদি নিয়মিত খাই, তাহলে আমাদের সেক্সুয়াল তেমন কোনো সমস্যা থাকবে না। টেস্টোস্টেরন হরমোন যেভাবে যে বাড়বে তেমনি আপনার স্পার্মও বাড়বে এবং আপনার জীবনে যেই কাজকর্মে যেই স্পৃহাটা আরও বেড়ে যাবে যদি আপনি এই খাবারগুলো খান, আর যেগুলো অ্যাভয়েড করতে বলছি এগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। নারী এবং পুরুষের যে কোনো বন্ধ্যাত্ব সমস্যার জন্য আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। তো চিকিৎসা বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।